নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের নদিয়ায়। প্রেমেতে ঋণী হয়েছে, ঋণী হয়েছে, তাই তার হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে, বিদায় দিয়েছে।
রাধা নাম সাধবে কিসে, সাধু নাম সাধবে কিসে, বাঁশি নাই নাম সাধবে কিসে।
বদন তাই গুণ গায় তোদের নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের নদিয়ায়। কাঙাল বিশ্বরূপে কয়, বিশ্বরূপে কয়, রাই রূপে অঙ্গ ঢেকে রঙ্গ করা নয়, রঙ্গ করা নয়।
ত্রিভুবন উদ্ধারিলে, আকাণ্ডালে উদ্ধারিলে, কাঙালে উদ্ধারিলে,
তবেই খালাস ঋণ দায় তোদের নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের নদিয়ায়। এবার তার রং ফিরেছে, ঢং ফিরেছে, রং ফিরেছে, ঢং ফিরেছে, কালো এখন চেনা দায় তোদের নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের নদিয়ায়, তোদের নদিয়ায়, তোদের নদিয়ায়।
গৌরাঙ্গ মহাপ্রভু যে আসবেন তার উল্লেখ কিন্তু ভবিষ্য পুরাণে রয়েছে, গরুড় পুরাণে রয়েছে, পদ্ম পুরাণে রয়েছে, ইত্যাদি অনেক পুরাণে রয়েছে। যে পুরাণগুলি কিন্তু আজ লেখা হয়নি, যে কেউ এখন লিখে দিয়েছে, এগুলি সত্য যুগে লেখা হয়েছে। তখন তো লেখার ব্যাপার ছিল না, তখন ওই ভগবান বলেছেন, তারপর সেগুলো বিভিন্ন গুরুকুলে গুরু শিষ্যকে বলেছেন, শিষ্য তার শিষ্যকে গানের মাধ্যমে মাধ্যমে মুখস্থের ব্যাপারটা ছিল। তারপর আস্তে আস্তে কি হয়েছে, লেখার ব্যাপারটা পরে এসছে। তো সেই যুগে আজ থেকে প্রায় 40 লক্ষ বছর আগে এগুলি কিন্তু বলে গিয়েছিলেন ভগবান। ভগবান বলছেন যে আমি আসব। সত্য যুগে বলছেন কলিযুগের কথা যে আমি আসবো। অর্থাৎ যারা অস্বীকার করে গৌরাঙ্গ মহাপ্রভুকে ভগবান রূপে।